কার বিপক্ষে কোনো কিছু করতে রাজি না। আর আমরা কোনো রাজনৈতিকভাবে এখানে কিছু না, আমাদের সংগঠিত একটা ভালো একটা প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনীতি অরাজনৈতিক হিসাবে কিছুই গণ্য করে না। এখানে শুধু সংগঠন বাঁচানোর জন্য, যেখানে আয়ের উৎস বাড়ানোর জন্য, সংগঠনকে টিকানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি এবং থাকবো। তাই সার্বিক বিবেচনা করে আমাদের এই সংগঠন বাঁচানোর জন্য যাদেরকে বেছে নেবেন, সংগঠনের এই বাঁচানোর জন্য যে অংশগ্রহণ যারা প্রার্থীতা আছে তারা সর্বাত্মক চেষ্টা করতে হবে। নির্বাচনের প্যানেলে যেইভাবে যাদেরকে দিবে তাদেরকেই রাখা উচিত এবং নির্বাচিত হতে হবে, এরকমই প্রার্থীতা দিবেন। যেহেতু আমাদের ভোট চাওয়ার জন্য, কিন্তু নির্বাচন অডিটের যে যে অডিটের মাধ্যমে আমরা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার পর আমরা কিন্তু ভোট চাওয়ার কোনো যোগ্য মনে করতাম না, কারণ এখানে আমরা আয়ের উৎস দেখিয়ে দিয়েছি, পাঁচটা অডিট পাস করছি, তাহলে আমরা ভোট চাবো কেন? আমাদের আমাদের উচিত আমাদেরকে বিবেকে প্রশ্ন করবেন যে আমরা যদি কাজ করি, আমাদের সমিতির আয় দেখতে পারেন তিন বছরে আশি লাখ টাকা উন্নতি করে আজকে এক কোটি বত্রিশ লাখ আট হাজার টাকা আট হাজার বাষট্টি টাকা আছে, তাহলে আমরা কি সমিতি কাজ করি না সেটা মনে করবেন। আমরা যদি কাজ করি অবশ্যই আমাদেরকে সবাই রাখার জন্য চেষ্টা করবেন।
আপনারা সবাই তো আছেন উপস্থিত, আপনারা কি একমত? আমরা উপস্থিত যে আমরা মুরব্বীদেরকে নিয়ে একই পোস্টে তো দুইজনকে নির্বাচন করা যাবে না, এটা তো যারা মুরব্বীরা আছেন ওনারা যে সিদ্ধান্ত দেয় এই সিদ্ধান্ত নিয়ে আপনারা নির্বাচন করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোষাধ্যক্ষ, বর্তমান কোষাধ্যক্ষের নাম দুলাল হোসেন এবং শিবন আলম বাবু।
আজকের এই উপস্থিত আমাদের সিনিয়র এবং আমাদের বর্তমান নির্বাচিত কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, আমাদের অন্যান্য আমাদের সহপাঠী এবং আমাদের বর্তমান উপদেষ্টা মন্ডলী যারা আমাদের উপস্থিত আছেন, সবাই আমার পক্ষ থেকে সবাই সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি বিগত টানা চার বছর নির্বাচন করছি। এই বছর আমি বলছি, যদি আপনারা মনে করেন যে আমি নির্বাচনে করার জন্য অংশগ্রহণ করতাম, তাহলে আমি অবশ্যই আসি। আমি কোষাধ্যক্ষ হিসাবে প্রার্থিতা দিয়েছি। যদি আপনারা মনে করেন এখানে আমার যোগ্য মনে করেন, তাহলে আপনারা বিবেচনা নেবেন। তবে আমরা কার বিপক্ষে কোনো কিছু করতে রাজি না, আর আমরা কোনো রাজনৈতিকভাবে এখানে কিছু না। আমাদের সংগঠিত একটা ভালো একটা প্রতিষ্ঠান, এখানে কোনো রাজনীতি অরাজনৈতিক হিসাবে কিছুই গণ্য করে না। এখানে শুধু সংগঠন বাঁচানোর জন্য, যেখানে আয়ের উৎস বাড়ানোর জন্য, সংগঠনকে টিকানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি এবং থাকবো। আপনারা যদি মনে করেন আমাদের এই নির্বাচন প্যানেলে আমাদের উপদেষ্টা মন্ডলীরা যদি মনে করেন আমাকে যোগ্য প্রার্থী হিসাবে থাকতে চান, আমাকে রাখতে চান, তাহলে অবশ্যই আমি থাকবো। আমাদের আমাদের যে দুলাল ভাই কোষাধ্যক্ষ হিসাবে আছেন, তাকে আমার থেকেও ভালো মনে করি, সম্মানিত হিসাবে আমি তাকে অনেকটা সফল কোষাধ্যক্ষ হিসাবে মানছি। আমি নিজে এখনো বলি যে কোষাধ্যক্ষ দায়িত্ব সেই কঠিনভাবে পালন করতে, অনেকের ফোন দিয়েছে, আমি জানি, সেই প্রচেষ্টায় তাকে আমি সমর্থন করলাম। আমি এই কোষাধ্যক্ষ থেকে অব্যাহতি নিলাম। আপনারা যদি বিবেচনা করেন এখান থেকে এই এই নির্বাচনে আমাকে এই বছর গ্যাপ দেওয়ার জন্য আমি আমি মনে করি এখানে সমস্ত সমীচীন হবে, কারণ আমি নির্বাচন করতে কোনো আগ্রহী না। আমি বলছি নির্বাচনে কোনো আগ্রহী না, কারণ এখানে কোনো ব্যক্তি স্বার্থ কিছু নাই। সংগঠনের ঠিকানার জন্য আমাকে যদি মনে করেন এখানে রাখা উচিত তাহলে রাখবেন অবশ্যই। তাই সার্বিক বিবেচনা করে আমাদের এই সংগঠন বাঁচানোর জন্য যাদেরকে বেছে নেবেন, সংগঠনের এই বাঁচানোর জন্য যে অংশগ্রহণ যারা প্রার্থীতে আছে তারা সর্বাত্মক চেষ্টা করতে হবে। নির্বাচনের প্যানেলে যেইভাবে যাদেরকে দিবে তাদেরকেই রাখা উচিত এবং নির্বাচিত হতে হবে, এরকম এই প্রার্থীটা দিবেন। যেহেতু আমাদের দুই বছর যাবৎ টানা দুই বছর যাবৎ একজন প্রার্থী শুধু আমাদের এই সংগঠন থেকে হারিয়ে গেছে। গত বছর বাইশ সালে জয়েন্ট সেক্রেটারি হারিয়ে গেছে কিছু কারণে, সেটা আমি বুঝতে পারছি না, তারপরও অনেকটা আপনাকে অজ্ঞাত থাকতে পারে। তাই আবার মনে করে দিচ্ছি, আমাদের যেই নির্বাচিত হারাছে সে কিন্তু আগের বার ফার্স্ট পাস করেছিল, কি কারণে পাস করলো না সেটা আমি অনেকটা অবেগে মনে করি, কারণ আমাদের এই জয়েন্ট সেক্রেটারি কোনো খারাপ ছিল না। আপনারা কিভাবে তাদেরকে ডিসকাস করলেন সেটা আমার মনের ভিতরে অনেকটা জ্ঞাত হচ্ছে। কিলাই সে কিন্তু খুব ভালো কাজ করছে। এই সমিতি রানিং অডিটর আমি ছিলাম, সেখানেও কিন্তু আমরা সফল অডিট পাস করেছি পাস, তাহলে সে কেন আসলো কেন না, এটা আমার অনেকটা মনের ভিতরে কুতো আছে, সেটা আপনি সার্বিক বিবেচনা করবেন। এবং পরবর্তীতে পরের বছরের কার্যকরী পরিষদের জাহাঙ্গীর আলম ভাই, সে খারাপ না ভালো, কিন্তু আমাদের একটা কথা ছিল এই নির্বাচনের প্রেক্ষিতে যারা যাদেরকে দিবে তাদেরকে পাস করানোর জন্য আপনাদের দায়িত্ব ছিল, আমরাও দায়িত্ব হিসাবে অংশগ্রহণ করছি এবং এই প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে গেছি ভোট চাওয়ার জন্য। কিন্তু নির্বাচন অডিটের যে যে অডিটের মাধ্যমে আমরা কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করার পর আমরা কিন্তু ভোট চাওয়ার কোনো যোগ্য মনে করতাম না, কারণ এখানে আমরা আয়ের উৎস দেখিয়ে দিয়েছি, ফার্স্ট অডিট পাস করছি, তাহলে আমরা ভোট চাবো কেন? আমাদের আমাদের উচিত আমাদেরকে বিবেকে প্রশ্ন করবেন যে আমরা যদি কাজ করি আমাদের সমিতির আয় দেখতে পারেন তিন বছরে আশি লাখ টাকা উন্নতি করে আজকে এক কোটি বত্রিশ লাখ আট হাজার আট হাজার বাষট্টি টাকা আছে, তাহলে আমরা কি সমিতি কাজ করি না সেটা মনে করবেন। আমরা যদি কাজ করি অবশ্যই আমাদেরকে সবাই রাখার জন্য চেষ্টা করবেন। আর আমার যদি মনে করেন এই বছর আমার গ্যাপ দেওয়ানো উচিত, তবে গতবার গত বছর একজনে গ্যাপ দিছে, আমার আমরা নিজেরই তাকে বলছি ভাই এই বছর আপনি গ্যাপ দেন, যেহেতু আপনি টানা চারবার করছেন, আমিও চারবার করছি, এইবার আমি মনে করি দুটোতে আমরা গ্যাপ থাকার উচিত না, কিন্তু তাকে এবার বিশেষ বিবেচনা রাখবেন। যেমন হাবিবুর রহমান আকন্দ, তার কথা মনে আছে কিনা জানি না, সে কিন্তু আমার সহযোদ্ধা, আমার বড় ভাই। এমন আমরা যেই সংগঠনে আছি সেখানেও আজকে এই এলএলবি পাস কোর্স প্রথম বর্ষ শেষ করে দ্বিতীয় বর্ষে উন্নতি হয়েছে, পঁচিশ জন আমরা এই সংগঠনের থেকে এলএলবি পড়তাছি। তাহলে আপনারা বিবেচনা করবেন না, পঁচিশ জন কিন্তু অ্যাক্টিভিটি আছে এখানে, তাহলে তাদেরকে সবাই সহযোগিতা করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে এই সমিতি কিছু কাজ করে সর্বশেষবারের জন্য সুযোগ দেওয়ার জন্য এবং শেষবারের জন্য সবাই আমাদেরকে সহযোগিতা করার জন্য সবাই আমার এই যদি কোনো কিছু ভুল করে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আদম দেয়, আদম দেয়, আদম দেখ।
এই বক্তৃতা যদি ভুল করে থাকে তবে আমার দিবেন। এই কারণে আমার সমিতির সাথে কাজ করবো, থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।